নমস্কার বন্ধুরা, মাম্পির রেসিপিতে স্বাগত। আজকে আমি বানাবো চিকেন রোল। তার জন্য বানিয়ে নেব প্রথমে চিকেন কষা। প্রথমে তেল গরম করে তার মধ্যে দিয়ে দেবো লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। এটিকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো রসুন কুচি আর আদা কুচি, দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। কিছুক্ষণ লাল লাল করে ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো লবণ, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, হলুদ, সামান্য পরিমাণে চিনি, একটু জল দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে দিয়ে দেবো সস, দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে দিয়ে দেবো গরম মশলা, দিয়ে মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, তাহলেই হয়ে যাবে চিকেন কষা। দেখুন, চিকেনটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আগে থাকতে ময়দা মেখে রেখে দিয়েছিলাম। এবার একটি রুটির মতন বেলে নিয়ে ভেজে নেব। তারপরে একটি কাগজের উপরে রুটিটা রেখে তারপরে দিয়ে দেবো চিকেন কষাটা। তারপরে এটি ভালোভাবে রোল করে নেব, তাহলেই হয়ে যাবে চিকেন রোল। দেখুন, দেখতেও কি সুন্দর হয়েছে আর খেতেও সেই মজার হয়েছে। আপনারা এবার এইভাবে বাড়িতে চিকেন রোল বানিয়ে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে।